আবাসন সংকটের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে মানবেতর জীবনযাপন করেন বহু শিক্ষার্থী। নির্মম সেই জীবনে কারো মাথা গোঁজার ঠাঁই না ঠাঁই হয় গণরুমে কিংবা বারান্দায়।
ছারপোকা, মশা আর ঝড় বাদলের সাথে কাটে মেধাবী শিক্ষার্থীদের দিনরাত্রি। দুদিন বাদে যে ডাকসু ভোট, সেটা কি শিক্ষার্থীদের হল জীবনের এসব যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারবে? বাদুলা ত্রিপুরার ক্যামেরায় মনির মিল্লাতের প্রতিবেদন।
হয়তো দূর কোনো গ্রামের খেটে খাওয়া পরিবারের সন্তান ওরা মেধার সংগ্রামের এক একটা সিঁড়ি টপকে জায়গা করে নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এক বুক স্বপ্ন নিয়ে এই শিক্ষাঙ্গনে ভর্তি হবার পর তাদের পড়তে হয় আরেক দফা কঠিন সংগ্রামের মুখে। কারণ এখানে তাদের অনেককেই ঠাঁই নিতে হয় হলের বারান্দায়, কারো বা আশ্রয় মেলে গণরুমে, যেখানে গাদাগাদি করে থাকে বহু শিক্ষার্থী। সবচেয়ে বড় ভুক্তভোগী প্রথম বর্ষের শিক্ষার্থীরা। এই শহরে যাদের মাথা গোঁজার আর কোনো ঠাঁই থাকে না, সেই অসহায়ত্বকে কাজে লাগিয়ে গণরুমে সিট দেওয়ার নাম করে রাজনৈতিক কর্মসূচিতে চলে নবীনদের ইচ্ছেমতো ব্যবহার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আবাসিক হলে এমন গণরুমের সংখ্যা অর্ধ শতাধিক।
যে স্বপ্ন নিয়ে এখানে আসছি ঢাকা ইউনিভার্সিটিতে, তা আমাদের এখন স্বপ্নটা লুণ্ঠন হয়ে গেছে।
মাস্টার্সের কোনো ভাই বা চাকরির কোনো ভাই এই পাঁচতলায় পাঁচতলায় কিংবা ছয়তলায় সিঙ্গেল রুমে থাকে, তাদের জন্য যদি বৈধ হয় তাহলে ফার্স্ট ইয়ারে অসহায় লোকদের জন্য অবৈধ হবে কেন?
বৃষ্টি আসলে বারান্দায় পুরা ভিজে যায়।
যারা বস্তিতে থাকে তারা তাদের সাথে এই পরিবেশের তুলনা অনেকটাই করা যায়।
হলের গেস্টরুমে শিক্ষার্থীদের অতিথিরা আসে কালে ভদ্রে। তাহলে কি কাজে ব্যবহৃত হয় এই কক্ষ?
গেস্টরুমে স্টুডেন্টকে নানান ধরনের হয়রানি, নির্যা এক ধরনের নির্যাতনই বলা যেতে পারে এটা আর কি, এটা করানো হয়।
বিশ্ববিদ্যালয়ে এসে পর্যন্ত জানি যে হল আমাদের সেকেন্ড হোম, কিন্তু আমাদের এখানে খালি একটাই মানে প্রোগ্রাম করা লাগে, এটা আর কি।
হল জীবনে বিনোদনের একমাত্র জায়গা টিভি রুম। আসন সংকট আর বৈষম্য সেখানেও। ভাঙা চেয়ারে যখন সাধারণ শিক্ষার্থী, টিভির রিমোট কন্ট্রোল তখন ক্ষমতাবানদের হাতে। নেই শিক্ষার্থী অনুপাতে বাথরুম, যেখানে ঠিকঠাক পানিটাও থাকে না। সব মিলে অবর্ণনীয় পরিবেশ।
হয়তো কেউ একজন ওয়াশরুমের ভিতরে ঢুকলে বাইরে দিয়ে এখানে দাঁড়িয়ে থাকতে হয় সবাই, কারণ হচ্ছে পানি একটা নল ছাড়লে আরেকটা তো পানি আসবে না।
বাথরুমগুলো আসলে যেভাবে ই করা প্রশাসনের পক্ষ থেকে বা যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা দরকার ছিল, আসলে সেভাবে থাকে না।
দুদিন বাদেই ডাকসু ভোট, হলে হলে ঝুলছে ব্যানার পোস্টার। আঠাশ বছরের ব্যবধানে এই ভোট কি শিক্ষার্থীদের হল জীবনের এসব যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারবে? মনির মিল্লাত, Ekattor, ঢাকা।